এই কবুতর জোড়াটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। কি কয় আমার ভাই, মাত্র দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
এই জোড়াটা দিবা তো?
এই জোড়াটা দিয়া দিলাম ভাই দীর্ঘ অনেক দিন পর।
দিয়া দিলাম ভাই ইনশাল্লাহ। এগুলো কি দিবে আজকে?
এই সব বিবেক, সব বিবেক আজকে আগুন নিয়ে খেলবো ভাই, আগুন।
সব বিবেক আগল নিয়ে খেলা। দামটা কেমন থাকবে আজকে?
ভাই দাম আপনি আইছেন অনেক দিন পরে, আজকে সব রিজনেবল, সব একবার মাগনা দাম, খালি ভিডিও দেখতে থাকেন।
সব রিজনেবল থাকবে, একদম মাংনা দাম। ভিডিও দেখতে থাকবে না ভাই ইনশাল্লাহ।
জি ভাই, কেউ টানাটানি করবেন না, ভিডিও দূরে থাকেন।
আচ্ছা, এটা জাস্ট একটা স্যাম্পল দিলাম, পরেরটা লাগে অপেক্ষা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইন আরে আইলাম আর পাঠায় দিবে আজকে।
ভাই, আগুনের গোলা, আগুনের গোলা
হ্যাঁ, আজকে কিন্তু দর্শক ভিডিওটা কেউ টানবেন না, দেখেন এইভাবে বহুত মিস করে ফেলাবেন।
ভাই, ভিডিও টানলে আজকে বহুত বড় জিনিস মিস করে ফেলবে
একদম পাইকারি দামে, একদম কম দামে কবুতরগুলো থাকবে। এগুলো বুদাপেস্ট কবুতর, গ্রিন নেক, তাই তো?
ভাই। আজকে আমার বড় ভাই এসে অনেকদিন পরে, তাহলে কবুতর তো মাগনা দাম
অনেক দিন পর ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কালারিং কবুতর আমরা দেখাচ্ছি, তাই তো? কি মাইন,
ভাই, সব গ্রিজেল রেসার সব
সব গ্রিজেল রেসার ভাই। এই জায়গাগুলো বাচ্চা দেন, কোয়ালিটি ফুল বাচ্চা, এই শীত উড়ানোর জন্য একদম রেডি হবেন, একদম রেডি তো আপনারা ইনশাল্লাহ।
ভাই, উড়ানোর জন্য রেডি হন আপনারা, রেডি তো? খেলা হবে শুধু।
ভিডিওটা কিন্তু দেখবেন, আমরা জাস্ট থাম্বনেলের জন্য দিলাম। এই কয়টা কবুতর, এরকম প্রচুর পরিমাণ কবুতর আছে ভিডিওর ভিতরে, আশা করি থাকবে একদম হাতের নাগালে, আপনারা নিতে পারবেন।
জি জি জি
আমরা হ্যাঁ মাংনা দাম দিয়ে দিবা, তাই না ইনশাল্লাহ।
ভাই, গররা না দশের উপরে জোড়া, আজকে মাগনা দাম দিয়ে দিব, মাগনা দাম দিয়ে দিব গররা।
তো দর্শক ভিডিওটা কেউ টানাটানি করবেন না, অবশ্যই দেখবেন। জাস্ট মিস আমরা একটু দেখানোর জন্য হাইলাইটসটা করছি, পুরো ভিডিওটা দেখবেন।
আজকে ভিডিও টানলেই মিস। জি ভাই, এইগুলো তো জাস্ট শো, খেলা হবে,
চমৎকার চমৎকার কবুতর আছে। শো হ্যাঁ খেলা কিন্তু ভিডিওর ভিতরে হবে, সাথে থাকবেন আপনারা। আজকে কি দিলা ভাই, এগুলা কাজ লাগিয়ে আর একদম ভাই আগুন রে ভাই, কঠিন কঠিন।
কাজল প্লেয়ার নিয়ে খেলবো, সব আগুন আগুন। এই যে আমার হোম ব্রিড, সামনে দেখেন না রাজার মতো দাঁড়ায় আছে।
হোম বিট, রাজার মন্দার হোম বিট। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি ভাই, হোম ব্রিড ভাই, দামাসিন কবুতর আমরা সবাই জানি পাঁচ ছয় ঘন্টা উঠে চোখ বন্ধ করে ভাই।
এগুলো উড়ে কেমন ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, তো আর আচ্ছা আমরা দেখাইতে পারলাম না সময়ের অভাবে, ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখেন, তাই তো?
শুধু এগুলো না, আরো কবুতর আছে মেলা, খালি দেখাইতে পারলাম না সময়ের কারণে।